স্নান করতে পাঠাচ্ছি এখন।
উত্তরীয়।
হ্যালো বন্ধুরা, শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা সবাইকে জানাই। আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। আর এই যে এত রান্না বান্না খাওয়া দাওয়া দেখতে পাচ্ছ, তো গেছিলাম বাড়িতে। তো যেহেতু সোমবার সেই জন্য নিরামিষ খাওয়া, নিরামিষ রান্না বান্না ছিল। তো ডাল ছিল, পনির ছিল, আলু পোস্ত ঝিঙে দিয়ে, তারপরে মিষ্টি দই ভাত এইসব ছিল, মা করে রেখেছিল, মার কাছে গিয়ে খেলাম। তারপরে সোজা চলে আসলাম দাদার ফ্ল্যাটে। তো বেশ কয়েকদিন ধরে তোমরা সবাই জানো যে মানে সপ্তাহখানেক হতে চললো যে একটি মেয়ে মারা গেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তো মেয়ে ডক্টর, তো উনি এমন ভাবে মানে কি বলবো, সবাই জানো ঘটনা। তো আগেও আমি একটা ভিডিও বানিয়ে ছেড়েছিলাম, আমার এতটাই কষ্ট হচ্ছিল যে আনন্দ মন মেজাজ, তো তোমরা দেখতে পাচ্ছ ভিডিও কিন্তু সেরকম ভাবে দিতে পারছি না, মন মেজাজ যদি ভালো না থাকে তো ভিডিও দেওয়া যায় না। তারপরে মানে এতটা কষ্ট হচ্ছিল, কাঁদছি যখন এই ফটো দেখি তো কান্না এসে যায়, মানে আমার কেউ না, তবুও না যে বুকের ভেতরটা যেন ফেটে ওঠে, এরকম একটা জিনিস হয়ে যায়। তো যাই হোক, অনেকদিন বাদে চার বোন আবার এক মাথায় হয়ে মানে মাথা হয়েছে, সেই জন্য একটু মুখে হাসি ফুটলো। তারপরে দাদাকে রাখি পরানো হলো, দাদাকে রাখি পরিয়ে তারপরে যে যার মতন গিফট দাদাকে দেওয়া হচ্ছে। দাদা আবার আমাদেরকে পুজোর গিফট দিয়ে দিল, তারপরে রাখি পূর্ণিমার গিফট দিল। আর এখানে গেছিলাম আমরা চার বোন তো গেছিলাম, সাথে তাদের ছানাপানারাও গেছিল একসাথে সব মিলে। তো বড়দি একটা দাদাকে ল্যাম্পশেড দিয়েছে, সেটা দেখতে খুবই সুন্দর। আমিও গিফট করেছি দাদাকে একটা টাওয়াল। তো মেজদি, ছোট বোন সবাই করে গিফট দিয়েছে। তো একটুখানি এই আনন্দ খুঁজে নেওয়া, একটুখানি মানে এত বড় দুঃখের মাঝখানে এই কটা দিনের জন্য কোনো ভিডিও বানাচ্ছি না, কিচ্ছু বানাচ্ছি না, শুধু পোস্ট করে যাচ্ছি we want justice, কিভাবে জাস্টিস পাবো। তারপর আমার দাদার মেয়ে আমার দিদির ছেলেকে রাখি পরালো, তারপরে ওরা বোনেরা বোনেরা সবাই মিলে রাখি পরাপরি করলো। তো এই যে একটা মা সন্তানকে যে ছোট থেকে বড় করে, তারপরে যদি একটা মার কোল খালি হয়ে যায় কিরকম লাগে না? যাই হোক, এইসব মানে নিয়ে মন মেজাজ বেশ অনেক দিন হয়ে গেল, মানে এক সপ্তাহ তো হয়েই গেল বিচার চাইতে চাইতে। তো জানি না বিচারটা ঠিকঠাক মতন হবে কিনা, আর মানে তাড়াতাড়ি চাই দোষীরা সাজা পাক। আর আমরা কি, আমরা তো সাধারণ মানুষ না, আমরা কোনো দল করি না, পার্টি করি না, তো আমাদের আর অত বড় কিছু চাওয়া নেই, আমাদের একটাই চাওয়া জাস্টিস। কারণ আমাদেরও সবার ঘরেই একটি করে মেয়ে আছে, যাদের মেয়ে সন্তান আছে, মেয়ে আছে। যাই হোক, এই নিয়ে দাদাকে রাখি পরাচ্ছি, আর ওইদিকে আমার মেয়ে তুলে দিচ্ছে, দাদা বলছে না না প্রণাম দিস না। তারপরে সেই দাদাকে প্রণাম করলাম, মিষ্টি দিলাম, মিষ্টি খাচ্ছিল। তারপরে ওই চার মাথা যা হলে হয় একসাথে। তারপরে বৌদির সাথে অনেক কথাবার্তা হলো, সবারই মন মেজাজ খুব খারাপ। একটা আমাদের ওয়েস্ট বেঙ্গল বুকে এরকম একটা ঘটনা ঘটলো, সারা পৃথিবী জুড়ে কাঁপছে এরকম। সেই জন্যই আমার মানে আর ভিডিও বানাচ্ছি কিন্তু মানে বানাচ্ছি না, সরি, এই ভিডিওটা বানাচ্ছি, জানি না এটা কবে ছাড়বো। আর ছাড়তে মানে মনও সেই জায়গাটায় নেই, কথাবার্তাও ভুলভাল বলছে অনেক, মানে ইয়ে হয়ে গেছে। সত্যি কথা বলতে প্রচন্ড যেইভাবে ঘটনাটা, যেইভাবে রেপ মার্ডার যেগুলো হয়েছে, যে ওগুলো যখনই মনে পড়ছে না খুব খারাপ লাগছে। তার মধ্যেই দিদি খুলে আবার টাওয়ালটা গায়ে দিয়ে দিচ্ছে, হাসাহাসি করছে। আমরা হ্যাঁ বলছি, হ্যাঁ নে, তুই ভোটে দাঁড়িয়েছিস, তোকে উত্তরীয় পরানো হচ্ছে, এইসব মজা করছিলাম। তারপরে আমার মেয়ে, দাদার মেয়েকে রাখি পরাচ্ছে, ওরা বোনেরা বোনেরা বাড়িতে পড়েছে, আর এইদিকে ওকে এসে আবার এখানে পড়াচ্ছে। তারপরে দাদাকে পরিয়ে টরিয়ে এখানে আমার আর এক ভাই আছে, সেই ভাই দীর্ঘদিন ধরে অসুস্থ, মানে বিছানা শয্যাশায়ী, তাকে প্রত্যেক বছর আমরা পড়াতে যাই। আমার বোন, ছোট বোন আর আমি গেছিলাম তাকেও রাখি পরাতে, তোমরা দেখতে পারবে। আর এই রাখি বন্ধন উৎসবটা, হ্যাঁ, মানুষের মনে, আমাদের যেহেতু ভাইফোঁটা নেই, আমাদের ভাইফোঁটা জামাই ষষ্ঠী কোনো অকেশনেই নেই, তা রাখি বন্ধনটা আমরা ছোটবেলা থেকেই দাদাকে রাখি পরিয়ে আসছি, সেই রাখিটাই মানে চলে এসছে। আর এই সেই ভাইয়ের কথা বলছিলাম, তো ওই ওকে পড়াতে এসছে আমার ছোট বোন আর আমি রাখি পরাচ্ছিলাম। আর ও দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে আছে, তো যাই হোক ভগবানের কাছে একটাই কামনা করি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তবে ওকে রাখি পরিয়ে আমাদের মানে পাড়ায় বা বাপের বাড়ি পাড়ার ওখানে একটা মেলা বসেছিল, এই রাখি পূর্ণিমারই মেলা, তো ওখানে গেছিলাম, এই যেরকম হয় মেলা। তো ওখানে গিয়ে এই আমি কিছু ঝুড়ি কিনলাম, আর আমার ডলুর জন্য একটা গরু কিনেছিলাম, খেলনা গরু। তারপরে এখানে ঝুলন এর পুজো হয় রাধা গোবিন্দের, তো এখানে দেখো কি সুন্দর দোলনা। আমি আবার এখানে রাধা কৃষ্ণকে দোল খাওয়াচ্ছিলাম। এই যে দড়িটা দেখতে পাচ্ছ, এটা টানলে সবাই মানে সবাই এসে এসে প্রণাম করে আর টানে। তারপরে আমার ডলুর জন্য একটা গরু কিনেছিলাম, তো বাড়িতে এনে দেওয়াতেই বা এক কামড়েই বাবার পার, সেটাকে কামড়ে ভেঙে চুড়ে একাকার করে রেখে দিয়েছে ডলু। আর এইখানে মানে এটা হরিসভার মন্দির, এখানে সবসময় কীর্তন পাঠ এইসব হয়, সংকীর্তন, নাম কীর্তন, নগর কীর্তন এইসব হতে থাকে। তো ঝুলন যাত্রা এখানে ভেতরে আবার শ্রীকৃষ্ণের জন্ম সবকিছু এসব দেখানো হয়। তো বোনকে বলছিলাম এই যে ক্যামেরাটা হাতে দিয়ে আমাকে একটু তোল, তারপরে বোন আবার এই যে আমাকে তুলে দিচ্ছিল। তারপরে বেকাতারা হয়ে গেছিল যে ও আবার তুলছিল, আমি দাঁড়িয়েছিলাম, আমি বললাম আমি একটু দড়ি ধরে টানছি, তুই একটু তুলে দে। তারপরে ও তুলছিল। আর এই পাশে মেলাটা আজকের নাই, আমরা ছোটবেলা থেকেই কিন্তু এই মেলা দেখে আসছি। আমরা যখন ভীষণ অনেক ছোট তখন থেকেই কিন্তু এই মেলা হয়ে আসছে। তো সময়ের সাথে সাথে, যুগের সাথে সাথে কিরকম ভাবে সব পাল্টে যায় না, বড় হয়ে যাই, তারপরে গিয়ে এই একটা মেলা, মানে আগে তখন এত কিছুই ছিল না, এই মেলাই কিন্তু মানুষের কাছে বিশাল বড় একটা, কিন্তু আজকে এই মেলাটা খুবই ফাঁকা, আর মানুষজন সেরকম নেই, বেচাকেনিও দেখছি যারা তাদেরও সেরকম নেই। কারণ অনেকেই বলছে যে একটা রাখি উৎসব যে এরকম ভাবে যা ঘটলো, একটা সবাই যে যার কাজে যাচ্ছে, হ্যাঁ, যারা সরকারিজীবী চাকরিজীবী তারা তো কাজে যাচ্ছে, কিন্তু ব্যবসাটাই কিন্তু বন্ধ হয়ে রয়েছে। মানুষ এই জাস্টিস জাস্টিস করে। যাই হোক, জাস্টিস আমরা পাবো আশা করছি ভগবানের কাছে। আমি তো মানে বিশাল বড় মানে ইয়ে করে রেখেছি যে ঠাকুর আমরা যেন জাস্টিস পাই। ভিডিওটা কিরম লাগলো জানি।